দিয়াবাড়ি উত্তরায় আমরা চলে এসেছি। এ নামে দেখেন দুইজন, কিন্তু আজকে লোকজন নাই, এবারে কম লোকজন। দেখেন লোকজনই নাই, এত কম লোকজনের ভিতরে আমরা দুইজন চলে এসেছি। বাচ্চারা খেলাধুলা করতেছে, আপনাদের বাচ্চা তাহলে নিয়ে আসবেন দিয়াবাড়ি, সেই সুন্দর জায়গা। দেখেন অনেক সেই। বসে কত এটা? 20 টাকা। মারবা নাকি? চলো, সেই সুন্দর জায়গা। সেই সুন্দর জায়গায় চলে এসেছি আমরা। এখানে বসে প্র্যাকটিস করা হচ্ছে। এই ছেলেটা এখন বসে মারবে। দেখেন ওইটাই কতখানি, 419 কেজি। এই ছেলে ভুসির ওজন কোনো ব্যাপার না। একটা ভুসি 20 টাকা করে, আপনারা মারতে চলে আসবেন দিয়াবাড়ি। এই দেখেন আরেকজন মারতেছে। এর ওটা হবে কত? দেখেন এই ছেলেটা মারলো 854, সেঞ্চুরি করতে পারে নাই। এই ছেলে মারলো বসিটা। অনেক লোকজন রয়েছে এখানে, বসি মারবে, আমাদের লোকজনরাও মারবে। আমার এই ছেলেরা মারতে যাচ্ছে, আপনারা কি বলেন? আমরা আছি আপনাদের পাশে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার এর পাশে থাকবেন। সেই মজা হচ্ছে, বসে মারি মারি প্র্যাকটিস করতেছে যে কারটা কত জোর আছে। সে একটা জায়গা হ্যাঁ মারতে নাই। প্রথমের মিস্টেক করার পর আবার চান্স পেল আবার মারার। এর বেশি ওঠে নাই, 838 কমই উঠছে। হ্যাঁ বড় ভাই মারবে এখন।
হ্যাঁ, বড় ভাই পায় নাই। হ্যাঁ। দেখা যাক এই বড় ভাই কত উঠাতে পারে। 999 উঠাতে পারে নাই। এক পাঞ্চ 20 টাকা। দিয়াবাড়ি চলে আসবেন, সেই সুন্দর জায়গা।